কলমে সুপর্ণা বসু দে, পরিচালনায় আমাদের সবার প্রিয় নন্দিনী লাহা। স্বরাঙ্কনে জেঠিমার ভূমিকায় আছেন কাকলি কুণ্ডু, রীতার ভূমিকায় আছে পিয়ালি চক্রবর্তী, আর অপর্ণার ভূমিকা হচ্ছে অজন্তা দাশগুপ্ত, পায়েলের ভূমিকায় ইরা সরকার এবং অনিতা বেহেনের ভূমিকায় আমি মল্লিকা। টিং টং টিং টং।
আয় আয়, কখন থেকে বসে আছি। জেঠিমা, আমার দুই বান্ধবী রীতা ও পায়েল। আর জেঠিমার পাশে বসে আছে কে বলতো? উনি হচ্ছেন অনিতা বেহেন। আরে আমাদের পড়োশি গুজরাটের মানুষে, কিছুদিন হলো এখানে এসেছেন।
<laughs> নমস্তে জেঠিমা।
আরে থাক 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 থাক, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে না। তোমাদের দেখে খুব ভালো লাগছে। বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হয়।
আসলে কি জানেন জেঠিমা, পুজোর সময় তো একদম হাতে সময় থাকে না, নিয়মিত মার্কেটিং এ যেতে হয়। আসলে এখনই আবার খুব ডিসকাউন্ট দেয় যে।
সে আর বলতে রীতা, তোর তো 25,000 টাকার শাড়ি, বুঝলি অপর্ণা? ও তো রোজ রোজ বাজার যাচ্ছে আর কিনছে।
ওরে বাবা, এত টাকার কি কিনলি রে? অনিতা বেহেন তো রোজ রোজ অনলাইনে শপিং করতে হয়।
आप लोग बंगाली में बात कर सकते हो, मुझे कोई प्रॉब्लम नहीं है, मुझे सब समझ में आती है।
কি কিনলি রীতা?
আরে 25,000 টাকার শাড়ি কিনলে 5,000 টাকার ডিনার সেট ফ্রি।
বাবা, তা কত লাগে তোর ডিনার সেট?
আরে বাবা, ফ্রিতে দিচ্ছে তো তাই, না হলে কেউ কেনে বল?
তা কেন ডাকছিলিস অপর্ণা, তা তো বলবি।
জানিস, পাড়ার পুজো কমিটি একটা শ্রুতি নাটক করার কথা বলেছে, তাই ভাবছি যদি একটা মজার নাটক করে।
তবে আমি কি বলি অপর্ণা, এই সময় মজা নয়, একটা সিরিয়াস নাটক করা উচিত।
हाँ, ये बात सही है। अभी एक मुश्किल समय से हम निकल रहे हैं, हमें एक साथ रहना चाहिए।
সেটা ঠিকই, সাম্প্রতিক ঘটনা আমাদের ভেতর থেকে একেবারে নাড়িয়ে দিয়েছে।
ইয়েস, মেয়েরা নিজের কাজের জায়গাতেও সেফ নয়, ভাবা যায়?
সত্যি অবাক লাগে, এ কোন যুগে আছি।
हाँ, हम जितना भी बोले नारी शक्ति है, नारी शक्ति है, पर इतना उसूल के साथ कैसा कोई लड़ सकता है?
সত্যি ভাবা যায় না।
হ্যাঁ, এ তো ঠিকই, বাইরে ভেতরে শত্রু, সেটা এ যুগেও আছে, সেই মহাভারতের যুগেও ছিল। দ্রৌপদী, দ্রৌপদী এক রাজকন্যা, রাজবধূ, পাঁচ পাঁচজন স্বামী, তবুও ভরা রাজসভায় বস্ত্রহরণ হয়, ভাবা যায়?
একদম ঠিক। তখন তো আর কলিযুগ নয়, মানুষ অনেক বেশি ধর্মভীরু ছিল। তবুও এমন ঘটনা, দিনের আলোয় রাজসভাতে একটা মহিলার শাড়ি টেনে, ছি ছি ছি।
हाँ, সেম সেম।
আসলে কি জানিস, সমাজে এখনো নারীকে দুর্বল, বুদ্ধিহীন ভাবা হয়, মানুষই মনে করে না।
আরে এখনো বিয়েতে কত রাজ্যে পণ নেওয়া হয়। আসলে নারীদেরও মানসিক বিকাশের প্রয়োজন।
সেদিন তো দেখলাম একটা মেয়ে ছেলে পণ দাবি করেছে বলে বিয়েই করবে না বলেছে।
ঠিকই, তবে প্রতিবাদের সঙ্গে সঙ্গে আমাদের দুর্গাপুজো হওয়া উচিত।
সেটা ঠিক। ফালতু হইচই, কার্নিভাল, লোক দেখানো পয়সা খরচ না করে আন্তরিকতার সঙ্গে পুজো করা উচিত।
সে তো ঠিকই, জীবনে দুয়েরই প্রয়োজন, প্রতিবাদ ও পুজো। অন্যায় প্রতিবাদ মানুষকে ভেতর থেকে স্ট্রং করে, চেতনা সমৃদ্ধ করে। আর পুজো যদি আন্তরিক হয় তবে তা অন্তরকে শুদ্ধ করে, শক্তি দেয়।
हाँ, देखो ना, गुजरात में नवरात्रि में अम्बा जी के पूजा करते हैं। नारी को स्वाधीन होना जरूरी है।
একদম ঠিক। ছোটতে কত আন্তরিক দুর্গাপুজো হতো পাড়ায় পাড়ায়। মা কাকিমারা ফল কাটতেন, আমরাও সাহায্য করতাম। পাড়ার বাচ্চারা বড়রা মিলে গান বাজনার আসর বসাতো, ফাংশনও হতো।
একদম, কত আনন্দ। আর এখন দেখো বিশাল বিশাল পুজো, এই দাদার পুজো, ওই দাদার পুজো, ওই এমএলএর পুজো, লাখো লাখো মানুষ শাড়ি দিয়ে পুজো দেখতে আসেন। উফ, কি গরম, চারিদিকে দম বন্ধ করা হোর্ডিং।
ঠিক, পুজো হোক আন্তরিক, সবাই আড়ম্বর ছেড়ে মাতৃবন্দনায় যোগ দিক।
সেলিব্রিটিদের দিয়ে উদ্বোধনের কি মানে বলো তো জেঠিমা?
একদম ঠিক বলেছিস অপর্ণা। আরে বাবা, প্রতিবাদ ও পুজোর মধ্যে তো কোনো বিরোধ নেই। তবে পুজোর নামে উৎসব, টাকার স্রোত, মদের ঢালা উষ্ণ প্রস্রবণ, মাইকে উচ্ছৃঙ্খল গান, এই সবগুলো কিন্তু বন্ধ হওয়া উচিত।
হ্যাঁ জেঠিমা, ঠিকই বলেছে।
हाँ, खाली खुद का लाभ देखना सही नहीं होता। जो सबके लिए सही है उसी में ईश्वर भी खुश होता है।
মেয়েদের অনেক সময় মেয়েরাই সবচেয়ে বেশি অপমান করে, ছোট ভাবে, টাকার বিচারে ছোট বড় ভাবা হয়।
আসলে শিক্ষার অভাব। বিদ্যা হয়তো অনেকেরই আছে, কিন্তু শিক্ষা থাকে না, তাই মানবিকতাও থাকে না। সবাই আমরা ঈশ্বরের সন্তান, এমন ভাবলে তো অনেক সমস্যারই সমাধান হয়।
আসলে কি জানিস অপর্ণা, আমাদের শিশুদের আমরা ভুল শিক্ষা দিই, খালি নিজের স্বার্থ দেখতে বলি, তাই তো এত ঝামেলা।
মানে ঠিক বুঝলাম না জেঠিমা।
শোনো, আজকাল দেখি মা বাবারা বাচ্চাদের বলে, কাউকে নোট দিবি না, টিফিন একা খাবি। আরে বাবা, এতে করে বাচ্চাদের মন একা থাকার শিক্ষা পাচ্ছে, তাকে মানবিক হতে শেখাচ্ছি না। এক সময় সে নিজের স্বার্থের জন্যই অন্যের সঙ্গে ঘটে যাওয়া অন্যায় দেখেও মুখ বুজে থাকবে, ভাববে আমার কি।
একদম ঠিক বলেছ গো জেঠিমা। জানি লোভ হিংসা সে যুগেও ছিল,
মন একা থাকার শিক্ষা পাচ্ছে, তাকে মানবিক হতে শেখাচ্ছি না। এক সময় সে নিজের স্বার্থের জন্যই অন্যের সঙ্গে ঘটে যাওয়া অন্যায় দেখেও মুখ বুজে থাকবে, ভাববে আমার কি।
একদম ঠিক বলেছ গো জেঠিমা। জানি লোভ হিংসা সে যুগেও ছিল, এই যুগেও আছে, কিন্তু এখন মানুষ অকারণে ছোট থেকে মিথ্যে কথা বলতে শিখে যাচ্ছে।
এই জন্যই জীবন এত কমপ্লিকেটেড হচ্ছে।
তাহলে এমন একটা নাটক করব যেখানে নারী যেমন প্রতিবাদী, তেমনি সে দয়াশীল, ঈশ্বরে বিশ্বাসী।
এমন নাটক কি তোর কাছে আছে অপর্ণা?
না রে, এমন নাটক তো নেই।
তাহলে অপর্ণা, এমন একটা নাটক লিখে ফেল।
हाँ, ही ऐसा नाटक एक लिख लो अपर्णा, ऐसा एक ड्रामा लिख लो तुम।
এবারের পুজোয় তবে এমন নাটকই হোক যেখানে সমাজের কথা, জীবনের কথা থাকবে, ন্যায় প্রতিবাদের কথা থাকবে, পুজোর কথা থাকবে, আনন্দ থাকবে।
ঠিক, একদম ঠিক বলেছ জেঠিমা। একটা অস্বাভাবিক মৃত্যু আমাদের জীবনযাত্রা বদলে দিয়েছে, আমাদের ভাবনা বদলে দিয়েছে, মানুষ কত বদলে গেছে। যাই হোক, আজকের এই গল্পগুলো নিয়েই লিখব আজকের নাটক প্রতিবাদ ও পুজো।